মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা আজ আচমকাই রাজধানীর স্টেট আয়ুর্বেদিক হাসপাতাল পরিদর্শনে যান। সেখানে কর্তব্যরত চিকিৎসকদের সাথে কথা বলেন তিনি। হাসপাতালে রোগীদের পরিষেবা দিতে গিয়ে যে সমস্ত ত্রুটি রয়েছে সেগুলি সম্পর্কে অবহিত হয়ে সেই সমস্যা দ্রুত নিরসনের জন্য দফতরের আধিকারিকদের প্রয়োজনীয় নির্দেশ দিয়েছেন মুখ্যমন্ত্রী। এদিকে পরিদর্শনকালে হাসপাতালে বেশ কিছু অনিয়ম পেয়েছেন। তার মধ্যে সবথেকে বড় হলো ঔষধ। অভিযোগ, দীর্ঘদিন যাবৎ হাসপাতালে ওষুধ নেই। মুখ্যমন্ত্রী এই ব্যাপারে খোঁজ নিয়ে দেখেন। তিনি জানান, ওষুধের টেন্ডার করার কথা থাকলেও কর্তৃপক্ষ টেন্ডার করেনি। সঙ্গে সঙ্গে মুখ্যমন্ত্রী ওষুধের জন্য 2 মাসের ফান্ড মঞ্জুর করেন। মুখ্যমন্ত্রী বলেন, রাজধানীর রেন্টান্স কলোনি এলাকায় স্টেট হোমিওপ্যাথি হাসপাতালের পাশে যে জায়গা রয়েছে, সেখানে আয়ুর্বেদিক মেডিকেল কলেজ হাসপাতাল এবং homeopathy medical college হাসপাতাল খোলার পরিকল্পনা রয়েছে রাজ্য সরকারের। এদিন মুখ্যমন্ত্রীর সাথে ছিলেন রাজ্য স্বাস্থ্য দফতরের সচিব কিরণ গিত্তে সহ অন্যান্য পদস্থ আধিকারিকেরা।
আর যেখানে মেডিসিন নিয়ে প্রশ্ন করেছিলেন আপনারা, তো আমি জিজ্ঞেস করেছি সেখানে যে প্রপার যে ই-টেন্ডার সেটা করা সম্ভব হয়নি। তো ইমিডিয়েট 2 মাসের জন্য একটা ফান্ড দেওয়ার কথা বলা হয়েছে এবং সেক্রেটারি মহোদয় আমাকে বললেন যে অলরেডি একটা ইমিডিয়েটলি একটা ফান্ড দেওয়া হয়েছে, যাতে টেন্ডার কল করার আগে ওই মাঝখানে যেন গ্যাপ না যায়, সেই ব্যবস্থা উনি করেছেন।
মেডিকেল, মানে যে কলেজ করার কথা বলছেন আপনি, মানে সেটা কতদিন লাগতে পারে বা কত দূর এগিয়ে?
সেটা তো প্রসেস একটা, ডেন্টাল কলেজ যেরকমভাবে করেছি, তো ন্যাচারালি আমরা সেইভাবে চেষ্টা করব। আর সবই সবসময় চাই যে তাড়াতাড়ি সব জিনিস হোক, চেষ্টা থাকবে তাড়াতাড়ি যাতে হয়।